কালোজিরার ভর্তা যারা তেতো আর ঝাঁঝালো মনে করে খেতে পারেন না, তারা এভাবে ভর্তাটা বানিয়ে খেতে পারেন। আর কিভাবে এক মাস পর্যন্ত ভর্তাটা বানিয়ে রেখে খেতে পারেন টিপস সহ শেয়ার করব। এখানে আমি 100 গ্রাম কালোজিরা নিয়েছি। এই কালোজিরাগুলো পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ মোটা করে কেটে সেটা নিয়েছি। নিয়েছি হাফ কাপ দেশি রসুন। এই রসুনটা আমি উপরে চামড়াটা ফেলে দিয়েছি। আপনারা চাইলে এখানে মোটা যে রসুনটা পাওয়া যায় সেই রসুনটাও নিতে পারেন। আর নিয়েছি 4টা শুকনা মরিচ। আপনারা এই ভর্তাটা কাঁচামরিচ দিয়েও বানিয়ে খেতে পারেন। এখন আমি সবগুলো ভেজে নিব। চুলায় একটি ফ্রাই প্যান গরম করে এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। এই ভর্তাটার মধ্যে সরিষার তেল দেওয়ারই চেষ্টা করবেন। এবার আমি প্রথমে শুকনা মরিচগুলো ভেজে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মোটা করে কাটা পেঁয়াজ। এরপর দিয়ে দিচ্ছি রসুন। পেঁয়াজ আর রসুন চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে ভেজে নিব 2 মিনিট। যখন দেখব এগুলোর কালারটা চেঞ্জ হয়ে আসছে এবং সুন্দর একটা ঘ্রাণ বের হতে শুরু করছে, ঠিক সেই পর্যায়ে নামিয়ে নিব। একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা যেহেতু কালো এবং পোড়া লাগলে বোঝা যাবে না, সেজন্য চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে ভেজে নিব বেশ কিছুক্ষণ। যখন দেখবে এগুলো থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে এবং এগুলো ফুটতে শুরু করছে, ঠিক সেই পর্যায়ে বুঝে নিব এগুলো ভাজা হয়ে গেছে এবং নামিয়ে নিব। আমার সবগুলো ভাজা শেষ। এখন আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। প্রথমে আমি লবণ দিয়ে মরিচগুলো বেটে নিচ্ছি। এরপর কালিজিরাগুলো বেটে নিব। এবার বেটে নিচ্ছি পেঁয়াজ আর রসুন। সবগুলো বাটা হয়ে গেলে আবার একাত্র মিশিয়ে ভালো করে মিহি করে বেটে নিব। এভাবে বানানো হয়ে গেল সুস্বাদু, মজাদার আর মহা ওষুধ কালোজিরার ভর্তা। এই ভর্তার মধ্যে আমি যেহেতু কোনো পানি ব্যবহার করিনি, সেজন্য এক মাস পর্যন্ত এই ভর্তাটা ভালো থাকবে এবং ফ্রিজে নর্মালে রেখে খেতে পারবেন। খাওয়ার আগে ঠান্ডাটা কাটিয়ে খেতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।